দেশে ঠিক না।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটা, কেন্দ্রীয় শহীদ মিনার। কেন্দ্রের নির্দেশে এভাবেই দিনের প্রথম আক্রমণ শুরু করে পুলিশ। নেতৃত্বে শাহবাগ থানা ও সংশ্লিষ্ট সার্কেলের পুলিশ কর্মকর্তারা। কারফিউ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন যে সারজিস আলমের গাড়িতে আবারও হামলা। কেননা গতকালকে সারজিস আলম পদত্যাগ করার পরেই সারজিস আলমের ক্ষমতা শেষ হয়ে গেছে। এদিকে বলছে সমন্বয়কদের ক্ষমতা শেষ, যুবদল যে উপদেশ দিচ্ছেন, যুবদল যে হুঙ্কার দিয়েছেন, এতে হয়তোবা নতুন করে ছাত্ররা আর জেগে উঠতে পারবে না, এমন কিছু মন্তব্য করে ওঠেন। এদিকে সমন্বয়করা নতুন করে আবারও হরতাল করা শুরু করেছেন এবং মারপিট শুরু করেছেন, জবরদখল। কিন্তু বিএনপি মাঝ থেকে ফায়দা লুটছে এমন কিছু মন্তব্য জবরদখল শুরু করেছেন বিভিন্ন জায়গায়। চলুন আবারও নতুন করে কি সৃষ্টি হচ্ছে একটু দেখে আসি।
মতবিনিময় সভা শেষ হয়, তখন সবাই যখন চলে যাচ্ছিল তখন গণপরিবহন রোধ করে আমাদের ভাইদের গায়ে এই চাঁদাবাজ সন্ত্রাসরা হামলা করে। এর পরিপ্রেক্ষিতে যখন সমন্বয়কদের কাছে জানতে চাওয়া হয় আপনারা কি স্টেপ নেবেন, তারা কোনো বিচারের আশ্বাস দেয়নি। এর পরিপ্রেক্ষিতে তারা গতকালকে রাতে হসপিটালে আমাদের ভাইদেরকে দেখতে গিয়েছিল। তারা সেখানে কথা দিয়ে আসছে দুইটার সময় বৈষম্য বিরোধী কার্যালয় আমাদেরকে নিয়ে বসবে, কিন্তু যে আমরা যথাসময় সেখানে উপস্থিত থাকলেও তাদের তরফ থেকে কেউ আসে নাই। তারপরে যখন আধা ঘন্টা পরে আড়াইটার সময় আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দেই, অবস্থান কর্মসূচি পালন করি, সেই সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নাইম আবেদিন এসে আমাদের এই অবস্থান কর্মসূচিকে পণ্ড করার পায়তারা করে। সে আমাদেরকে উঠে যেতে বলে। তখন আমরা সুষ্ঠু বিচার নিশ্চিত না করে উঠে না যাওয়ার প্রত্যয় ব্যক্ত করলে সে আমাদের উপরে চড়াও হয়, আমাদের বোন আন্তার উপরে সে অ্যাটাক করে। এর পরিপ্রেক্ষিতে আমাদের যে আমরা যে আমাদের যে ভাইরা ছিল তারা উত্তেজিত হয়, কারণ তাদের বোনের গায়ে যখন তারা আঘাত করে, তো এরই পরিপ্রেক্ষিতে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কিছুক্ষণ পরেই বিবাদ রশিদ, তারপর আসাদ বিন রনি, হৃদয় এরা এসে কার্যালয়ে উপস্থিত হয়। তখন তারা দেখলাম ভিতরে গতকালকে যারা আমাদের উপরে হামলা করেছিল তাদেরকে ভিতরে বসায়।
ভিতরে বসায় তাদের সাথে কি আলাপ আলোচনা করে তারা বাইরে এসে আমাদেরকে বিভিন্নভাবে ফোর্স করতে থাকে। তারা যেখানে আমরা বিচারের দাবি করতেছিলাম সেখানে তারা আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে তারা হঠাৎ করে কেন জানি এগ্রেসিভ হয়ে আমাদের সাথে কথায় মিলতে ছিল না বলে আমাদেরকে বিভিন্ন ছাত্র সংগঠনের ট্যাগ লাগানো হয়। আমাদেরকে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্রলীগ বলে বিভিন্নভাবে আমাদেরকে ডিভাইড করা শুরু করে। তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তখন রিফাত রশিদের নেতৃত্বে আমাদের সবাইকে টানা হেঁচড়া করে কার্যালয়ের ভিতরে ঢুকিয়ে শাটার বন্ধ করে সাংবাদিকদের ফোন কেড়ে নিয়ে সাংবাদিকদেরকে হেনস্থা করে আমাদেরকে ভিতরে ঢুকিয়ে বেদম পেটানো হয় এবং আমাদের ভাইদেরকে আহত করা হয়। আমাদের এক ভাই আসিফ নামের এক ভাই মাথা ফাটাই ফেলে বিশটার উপর। আমাদের বোন আন্তা সে অজ্ঞান হয়ে পড়ে, তারপরে তাদের তারপরে তাকে মারা হয়। আমাদের বোন রাবেয়াকে মারা হয়, আমাকে মারা হয়। আপনার।
আমরা বাড়ির ভিতরে আমরা অবস্থান করতেছিলাম। আমাদের একবার ইউএনও ম্যাডাম এসে বললো যে ম্যাডাম আপনারা সবাই বাড়িকে বাড়ির ভিতরে নিয়ে যান। তারপরে আমার আম্মাকে বললো আন্টি আপনাদের ছেলেদের বাসায় নিয়ে যান। আমরা সব বাসার ভিতরে আছি দাঁড়িয়ে। এরপরে আমার ছেলে একবার যাচ্ছে রাস্তার উপর, তার আব্বা তুমি যদি দেখো তো তুমি ছাদের উপরে যাও। ও তিনটে চেয়ার নিয়ে বসে এখানে দেখতেছে। এরই মধ্যেই আমার গায়ে জ্বর খুব, আমি ভিতরে এসে ঢুকছি, দেখি ইট বাঁধতেছে একবার মানে বর্ষার মতন ছুটতেছে। আমি তখন আমার ছেলে কই বলে তাদের খুঁজতেছি যে কই গেল, ওই তখন খুঁজে পাচ্ছি না। এর মধ্যে থেকে ইট চালাচালি করতেছে ওইখান দিয়ে ওই পাশ দিয়ে। আর্মিরা আমাদের যেসব ছেলেরা ভাড়া থেকে বার হচ্ছিল তাদের তাড়াই দিচ্ছে, দিয়ে ওদের সুযোগ করে দিচ্ছে মারার পুলিশদের। আমার পুরা মার্কেটের চালগুলো সব ঝাঁঝরা করে ফেলাইছে। আমার ছাদে প্রচুর ইট পড়েছে, ছাদে আমার গ্লাস ভেঙে গেছে, নিচে আমার বারান্দা তো দেখছেন কি অবস্থা। আমার বাগানেও আমার এই খালামারা ছিল, সব ইটগুলো সব ফেলাই দিচ্ছে পরে খুঁটি। আর এখন এই বোতল মেরেছে আমার ছেলের গায়ে লাগছে।
এটা পেট্রোল পেট্রোল ছিল এখানে। দাদু আগুন ধরে গেল না? আগুন ধরে গেল না? এটা পড়ার পর পরই।
দেশে ঠিক নাই। এখন আমাদের বাঙালি আওয়ামী লীগ সবাই আবার জাগতে হবে, তার আমাদের নেত্রীকে আমাদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
এদিকে সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভাঙচুর করেছে আওয়ামী লীগ কর্মীরা বলে দাবি জানিয়েছেন সারজিস আলম। ঘটনা সূত্রে জানা যায়, সারজিস আলম একবারে বেশি বেশি করছে বলে মন্তব্য করেছেন কিছু শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন,
সারজিদেরকে সারজিৎ ভাই বলে বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে দুই মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই।
করলাম এই দেশের জন্য এত কিছু যে করলাম, সেটা কি ভিক্ষার জন্য? বিশ হাজার টাকার জন্য? বিশ হাজার টাকা কি সব রিস্কার পকেটেও থাকে?
সারজিস আলম Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীকে দেশত্যাগ করতে বিরাট বড় অবদান রয়েছে বলে তার যা মন চাইবে সেটাই করবে, সেটা মানতে রাজি নন কিছু শিক্ষার্থীরা। শেখ হাসিনা দেশত্যাগ করার পরেই দেশের বিভিন্ন জেলায় হট্টগোল লেগেই আছে। এভাবে আন্দোলন চলতে থাকলে দেশে আবারও যুদ্ধ লেগে যেতে পারে বলে মন্তব্য করছেন কিছু রাজনীতিবিদ। এদিকে সরাজমিনে দেখা যায়, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি নিয়ে মাঠে নেমেছেন আজ আওয়ামী লীগ কর্মীরা। সূত্র ধরে জানা যায়, আওয়ামী লীগ কর্মীরা আজ শপথ গ্রহণ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসবে আওয়ামী কর্মীরা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এর মাটিতে ফিরিয়ে আনতে শপথ নিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃত্ব।
ভাই পরিচয় দিচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমরা, তারপরে আমাদেরকে অ্যাটাক করা হয়েছে কেন?
কি কারণে আমরা জাস্ট বসেছিলাম, কালকে যে কেন্দ্রীয় সমন্বয়কটা ছিল।
আচ্ছা ভাই, ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি এক মিনিট। ভাই, গতকালকে ডেমরাতে বৈষম্য প্ল্যাটফর্মের একটা সম্মেলন ছিল, ওখানে কেন্দ্রীয় অনেকেই ছিলেন, রিফাত রশিদ ভাই এবং আসাদুদ্দিন রনি ভাই। ওখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইয়া বাদশা ভাইও ছিলেন, আরো অনেকেই ছিলেন। তো ওখানে একটা সময় কি হয়েছে, ওখানকার স্থানীয় যারা কিছু ছেলে পেলে এদেরকে অ্যাটাক করে, মানে রিফাত রশিদ ভাই এবং
এদিকে হাসনাত আবদুল্লাহ খবর পেয়ে ছুটে এসেছেন সমন্বয়কদের কাছে এবং বর্তমান যারা সাধারণ ছাত্ররা আছে এবং সমন্বয়করা তাদের সঙ্গে কথা বলছেন, তাদের তোপের মুখে পড়ে গেছেন হাসনাত আবদুল্লাহ। সারজিস আলমের গাড়ি ভাঙচুর যখন হয় তখন বর্তমানে হাসনাত আবদুল্লাহ দূরের জায়গায় ছিলেন, সেখান থেকে দ্রুত এসেই উনি শুরু করেন এগুলো কথাবার্তা। তবে প্রত্যেকটা ছাত্র এবং সমন্বয়কদের তোপের মুখে পড়ে যান, কেননা সময় মতো উপস্থিত হতে না পাওয়ার কারণেই এই অবস্থা। তারা ছাত্রদের এবং সমন্বয়কদের বেধড়ক পিটিয়েছে, এমন মন্তব্য উঠে আসে এবং ভিডিও চিত্রতে। বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতি, এদিকে নাইমলি একটা সূত্রে জানিয়েছেন যে Bangladesh এর সমন্বয়কদের আর কখনোই জেগে ওঠার সুযোগ দেবেন না যা ছাত্রলীগ। এটাই মূল কাহিনী হয়ে উঠতে আসছে।
বিচারটা চাওয়ার জন্য ভাই ওখানে এরকম কিছু হয়েছে? ভাই বিচার না করুক, সে তো ওখানে উপস্থিত ছিল, সে আমাদের পাশে দাঁড়াবে না? সে তো একটা ব্রিফিং দিতে পারে যে আমাদের ভাইদেরকে আক্রমণ করছে, এটা খুবই দুঃখজনক, এরকম একটা কথা তো বলতে পারতো।
না ধর একটা বিষয় হচ্ছে রিফাত রশিদ
ভাই তুমি যেটা বলো।
রিফাত রশিদ দুঃখ প্রকাশ করার জন্য আসছে। আচ্ছা,
না না ভাই, মূলত আমরা আছি আমাদের বিচার দাবি, আমাদের ভাইদের আক্রমণ করছে।
পুলিশ করবে নাকি রিফাত রশিদ?
ভাই পুলিশ করবে, কিন্তু সদস্য তারা ছিল।
যেহেতু এখানে দুটো একটা বিষয় আছে,
এই কার্যালয়, এই প্ল্যাটফর্ম কি শুধু যারা রাজনীতির প্ল্যাটফর্ম বাইরে রাজনৈতিক পরিচয় নাই তাদের, নাকি যাদের রাজনৈতিক পরিচয় আছে তাদেরও?
বিরোধী ছাত্র আন্দোলনের একটা মতবিনিময় সভা ছিল, যে মতবিনিময় সভায় কেন্দ্রীয় সমন্বয়করা উপস্থিত ছিল। তো সেখানে প্রোগ্রামের পরে, ঠিক আছে, দুই দলের মধ্যে হচ্ছে কি একটা মারামারি হয়েছে, সংঘর্ষ হয়েছে।
আমরা অলরেডি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় দুইজনকে নেওয়া হয়েছে, আরো আছে ইয়া
সেই সংঘর্ষে হচ্ছে দুইজন ঢাকা মেডিকেলে হসপিটালাইজ হয়েছে, এর মধ্যে একজন হচ্ছে পৃথক, যে এখনো সিরিয়াস কন্ডিশনে ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
গণ অধিকারের দুইজন আছে, পাঁচজনের মতো।
আজকে আমাদের কর্মসূচি ছিল একটা মানববন্ধন। আমরা হচ্ছে গিয়ে বৈষম্যবিরোধী কার্যালয়ের সামনে হচ্ছে গিয়ে আমরা বসে অপেক্ষা করতেছিলাম যে সময় কালকে যারা সমন্বয়করা ছিল, কেন্দ্রীয় সমন্বয়ক, তারা আসবে, দুই গ্রুপের মধ্যে কথা বলবে, একটা সমাধান তারা দিবে, ঠিক আছে। আমরা সেই আশায় বসেছিলাম। তো তারা এসে আমাদেরকে এখানে ছাত্র দল ট্যাগিং দিচ্ছে, এই ট্যাগিং দিচ্ছে, তারা উস্কানিমূলক কথা বলায় এক সময় একটা বাকবিতণ্ডা সৃষ্টি হয়। তো সেটা কিছু হয়নি, চলে গেছে। পরবর্তীতে আরো একবার, মানে দুই ঘন্টা পরে আরো একবার হচ্ছে গিয়ে আবার বাকবিতণ্ডা সৃষ্টি হয়। তারপর ওখানে আমাদের মধ্যে একজন ফার্স্ট এড হয়ে বলছে যে বৈষম্য বিরোধীর কাউকে সে গোনে না, এটা ফার্স্ট স্টেশনের মধ্যে দিয়ে বলছে, কারণ সকাল আটটা থেকে আমরা এখানে অবস্থান করতেছি। এই কথাটা বলার সাথে সাথে ওই ছেলেটাকে তারা ধরে নিয়ে গেছে ভিতরে। তারপর ছাত্র অধিকার পরিষদের যে যে আসছে তাকেও ভিতরে ধরে নিয়ে যা মারা হয়েছে। আমরা যে সময় তাদেরকে আটকাইতে গেছি আমাদের উপর আক্রমণ করা হয়েছে। আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে আছি তাদের সবার উপর আক্রমণ করা হয়েছে। মাত্র তাদেরকে ঢাকা মেডিকেল নেওয়া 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 যাওয়া হয়েছে। আমরা সেখান দিকে যাচ্ছি ঢাকা মেডিকেল দিকে। চারজন ইন টোটাল, দুটা মহিলা।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটা, কেন্দ্রীয় শহীদ মিনার। কেন্দ্রের নির্দেশে এভাবেই দিনের প্রথম আক্রমণ শুরু করে পুলিশ। নেতৃত্বে শাহবাগ থানা ও সংশ্লিষ্ট সার্কেলের পুলিশ কর্মকর্তারা। কারফিউ ভেঙে এখানে অবস্থান নেয়া মানুষের সংখ্যা দেড়শো কি দুশো, যাদের অধিকাংশই কিশোর তরুণ। কাছ থেকে এরকম।
যতই দিন গড়াচ্ছে, একসময়ের হিরোরা এখন আস্তে আস্তে ভিলেনে পরিণত হচ্ছে। তবে এক্ষেত্রে তাদের স্ট্র্যাটেজিক কিছু ভুল আছে, এটা আমার ব্যক্তিগত মন্তব্য। স্ট্র্যাটেজিক ভুল বলতে আমরা যেটা বুঝি, আওয়ামী লীগ সরকারের পতনের ইস্যুতে ছাত্রদের ডাকে আপনি যদি মনে করেন সারা Bangladesh একত্রিত হয়েছিল, বিষয়টা কিন্তু তা না। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজেদের যে দীর্ঘদিনের পনেরো ষোলো বছরের যে রাগ, গোসা, ক্ষোভ, প্রত্যেকটা কর্মী যারা মামলা হামলার শিকার হয়েছেন, প্রত্যেকের অন্তরে জমে থাকা যে ক্ষোভ, আবার ব্যক্তিগত ইস্যুতেও অনেকে সরকারের উপর বিরক্ত ছিলেন। তো সেই সকল কিছুই যখন একটা ডাক আসছে সামহাও, তখন এর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছিল। সেই প্ল্যাটফর্ম থেকে শেখ হাসিনা সরকারের কিন্তু পতন করেছে, যেটা নিয়ে বিএনপি এবং জামাত দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের পতনের জন্য তলে তলে প্রকাশ্যে তারা অনেক ধরনের কর্মকাণ্ড করেছে। কিন্তু যেমনি হোক ছাত্রদের একটা নেতৃত্ব ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে ছাত্রদের ওই মুহূর্তে আসিফ, নাহিদ, সারজিস, হাসনাত, তারপর হচ্ছে আরও যারা আছেন তাদের ডাকে মোটামুটি একটা ইউনিটি তৈরি হয়েছিল, এক ধরনের নেতৃত্বে ছিল তারা। তো এখন ওই নেতৃত্ব থেকে যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, স্বাভাবিকভাবে Bangladesh এ আগামী দিনে ক্ষমতার সবচেয়ে কাছাকাছি আছে বিএনপি। ছাত্ররা তখন বিএনপির সাথেও বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তারেক রহমান কারো বিভিন্ন আপনার বক্তব্যগুলোর কারণে বিএনপির সাথে তাদের এক ধরনের শত্রুতা তৈরি হয়ে গেল। ইভেন এই শত্রুতাটা এখন যেই লেভেলে আছে, আবার সমন্বয়কদের মধ্যে যে বিভাজন, এই যে সারজিস পদ ছেড়ে দিছে, পদত্যাগ করছে, এগুলো কিন্তু পজিটিভ সাইন না। কেন্দ্রীয় বৈষম্য বিরোধী কার্যালয়ে মারামারি হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী হাতাহাতি করছে, একজনের জন্য পিটাইয়া হাসপাতালে বাড়াচ্ছে। এই সিচুয়েশনগুলোতে নিজেদের অবস্থান কিন্তু অনেকটা ভেঙে গেছে। এর মাঝখানে যখন নিজের অবস্থা খারাপ হবে বাকিরা কিন্তু শক্তই হবে। আজকে বিএনপি যে বক্তব্য দিছে, মানে এটা ছাত্রদের জন্য এক ধরনের তাদের দিন মোটামুটি শেষ হয়ে এসেছে, এটাই আমার কাছে মনে হয়েছে, আমার ব্যক্তি মতামত। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন ভাই, আন্দোলনের নেতৃত্ব তুমি কার, এটা নিয়ে কিন্তু খেলা চলতেছে। ছাত্রতা বলতেছে আমরা কারা, আমরা তারা যারা এটা, বিএনপি বলতেছে আমরা ওরা যেটা এটা। আর আন্দোলনের ক্রেডিট কি তারেক রহমানের নাকি হাতে গোনা পাঁচজন সমন্বয়ক যারা আছেন তাদের, এটা নিয়ে কিন্তু মাঠে একটা যুদ্ধ চলছে। সেই যুদ্ধটা নিয়ে আপনার আজকে আমরা দেখলাম যে শরীফুদ্দিন ভাই তিনি বলছেন একটি বিশেষ শ্রেণী বিশ দিনের আন্দোলন করে বিপ্লবের একক ঠিকাদার বনে গেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে বিভিন্ন ইস্যুতে এই সমন্বয়কটা এমন এমন বক্তব্য দেয় যেটা পুরোপুরি বিএনপির আতে গিয়া ঘা দেয়। যেমন যারা নির্বাচন চাবে তারা এই মুহূর্তে দেশের গণশত্রু হিসাবে, ভাই তুমি কে আসলে এটাকে সার্টিফিকেট দেওয়ার, তাই না? তো স্বাভাবিকভাবে এত বড় একটা পলিটিক্যাল দল, এত লক্ষ কোটি কর্মী, তো তাদের তো গায়ে লাগবে ভাই, আতে লাগবে। সমন্বয়করা বাইরে তাদের সাথে দশজন থাকে, বিএনপির একজন ইউনিয়ন পর্যায়ের নেতাও যদি এখন মাঠে যায় তার পিছনে একশো জন মানুষ থাকে, তাই না? তো সেই জায়গা থেকে তাদের মধ্যে তো একটা ইগো প্রবলেম তৈরি হবেই। তো এরকম নানান ইস্যুতে, নির্বাচন ইস্যুতে, আপনার যখন ছাত্রদের অনড় অবস্থান, সংবিধান ইস্যুতে, আরও নানান ইস্যুতে বিএনপির সাথে কন্টিনিউ টক্কর খাচ্ছে, সেখান থেকে আপনার এই বক্তব্যটা কিন্তু চলে আসছে। তাদের বক্তব্য হচ্ছে যে এক শ্রেণীর একটা বিশেষ শ্রেণী, মানে এটা ছাত্রদেরকে বলছে যে বিশ দিনের আন্দোলন করে তোমরা বুঝি এই বিপ্লবের মালিক হয়ে গেছো, যে তোমরা যা বলবা তাই হবে, তোমরা যেটা দাবি করবা সেটা আমাদেরকে মানতে হবে, সেটা তো এরকমই। তো তিনি বলছেন তারা ভুলে গেছে গেল সতেরো বছর ধরে বুকের তাজা রক্ত দিয়ে আমরা রাজপথে হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি এবং শেষ পর্যন্ত আমরা মাঠে ছিলাম। বিএনপির তথ্য অনুযায়ী তাদেরও শত শত নেতাকর্মী নিহত হয়েছে আন্দোলনে, হাজার হাজার নেতাকর্মী তারা আহত হয়েছে আন্দোলনে। তবে আন্দোলন চলাকালীন তারা তাদের পরিচয়টা গোপন রাখছিলেন, এটাও একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। আপনার গতকালকে আপনার মিরপুরে বশিরুদ্দিন স্কুল মাঠে একটা প্রোগ্রাম ছিল, তো বারো নম্বর ওয়ার্ড যুবদল।